দিনের প্রথম ভিডিও, খুব গুরুত্বপূর্ণ কিছু অবশ্যই করে খবর দেবো, তারপর মূল বিষয়বস্তুতে যাব। আজকে আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো পরিকল্পিতভাবে বেঙ্গলি ব্লগার কাকুলি কি করার চেষ্টা করছে। সত্যি করে মানুষ কতটাও নিচে নামতে পারে যে আজকে 22 বছর পর প্রাপ্তবয়স্কই হয়ে গেছে, 18 বছর ক্রস করে যাওয়া মানেই সে সাবলীল। তার ছেলের কথা বলছি, তার ছেলের ভূত ভবিষ্যতের কথা চিন্তা করলো না। আজকে আমি এই রকম ভিডিও দিলে কীরকম রিপারকেশন আসতে পারে আমার পরিবারের প্রতি। আর শুনুন, দুয়ে দুয়ে চার, কোথায় কোথায় সে করার চেষ্টা করছে সমস্তটা তুলে ধরবো। তার আগে আমাদের দেশের খবর। হ্যাঁ, দেশের খবর যদি না বলতে পারি আর এই রকম মানে ধামাকাদার চমকপ্রদ, তাহলে যেন মনে হয় কোনো কিছু থেকে আপনাদের আমি বঞ্চিত করছি। তাই এই রকম সব কিছু নিয়ে যখন এসছি বলবোই তো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। করমর্দন বা হ্যান্ডশেক, হ্যাঁ, এই ঘটনাটা নিয়ে আপনাদের কাছে আমি কিছু বলতে এলাম। কথা হচ্ছে, দুবাইয়ের মাঠে 14ই সেপ্টেম্বর ভারত পাকিস্তান এশিয়া কাপের যে ম্যাচ হয়েছিল, সেখানে আমি জানি আপনারা পুরো ব্যাপারটা জানেন, কিন্তু আমি যদি না বলতে পারি, অনেকেই আছে তুমি বললে বলেই আজকে ওয়াকফ বিল বা এইটার সম্পর্কে অবগত হলাম। আজকে এই ওয়াকফ বিল বলতে গিয়ে বলছি, প্রচুর প্রচুর আমাদের রাজ্যের নেতা মন্ত্রীরা মানে অবাধে এরকম সম্পত্তি ভোগ করছে, দেবত্ব সম্পত্তি বলে তারা ওইখান দিয়ে কোটি কোটি টাকা আয় করছে শুধু না, তারা জীবন নির্বাহ করছে, থাকার ব্যবস্থা, মাথার উপর ছাদ, আর কোনো কিছু জিজ্ঞাসা করলেই বলে এটা ওয়াকফ বিল বা এই ওয়াকফ জমি। মানে তুমি আর ওই দেবত্ব সম্পত্তির দিকে কিছু বলতে পারবে না, কিন্তু দেবত্ব সম্পত্তির তো একটা ট্যাক্স আছে রে ভাই, তাই না? রেজিস্ট্রিকৃত কিনা সেটাও তো জানতে হবে। ভারতবর্ষে থেকে আমি নিরবিচ্ছিন্নভাবে ভারতের কোনো আইন কানুন মানবো না, এটা হতে পারে না। অতি বড় মাতব্বরও মানতে পারে না। আজকে ডামাডোলের বাজার, মানে নিজেকেই মনে করছে সেই শের। তাহলে আজকে মুখে তো ঝামা ঘষছে, আজকে সেরকমই ঝামা ঘষেছে। আজকে হচ্ছে এশিয়া কাপ। আচ্ছা, যখনই পাকিস্তান হারে তখনই তারা অনেক কিছু বার করে যে ওই 22 গজে টুকটাক হয়েছে, বলের মধ্যে চিপ আছে, যার জন্য বল ওরা বল করলেই আমরা আউট হচ্ছি, আর আমরা বল করলে ওরা সিক্সার মারতে পারছে। সেম এবারও 14ই সেপ্টেম্বর কি ঘটনা ঘটলো এটা যদি না বলতে পারি না, আমার সত্যি করেই আনচান আনচান করছে। হ্যাঁ, সূর্যকুমার যাদব এই মুহূর্তে আমাদের টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন। যাই হোক, যেটা বলার জন্য বসলাম সেটা হচ্ছে, কেন হ্যান্ডশেক করেনি? কেন হ্যান্ডশেক করবে? আজকে পেহেলগাঁওয়ের ঘটনা কারো অজানা না, সারা বিশ্ব থরথর করে কেঁপেছে যে আগে জেনেছে যে তুমি কাটা না গোটা। দেখো, এইভাবে আমার বলতে হচ্ছে। আজকে এই রকম মানে জাতি ধর্মের ভাগাভাগি কারা করছে বলুন, কারা করছে? যাই হোক, ম্যাচে ফিরে আসি। কি হলো? ম্যাচ রেফারি, মানে সেই দিন যে রেফারি ছিল তার কাঁধে বন্দুকটা রেখে তাকেই দোষারোপ করার একটা চেষ্টা হয়েছে ACC actually Asia cricket council. সেখানে প্রধানকে, সেখানকার প্রধান হচ্ছে পিসিবির চেয়ারম্যান একেবারে ওয়াসিফ ডিঙ্গে নাকি, আমি নামটা এই মুহূর্তে আমি ভুলে যাচ্ছি, ওয়াসিম ডিঙ্গে বোধহয়, মানে পাকিস্তানের বলছি। এবার দেখুন, ওরা উদ্যোক্তা, ওরা উদ্যোক্তা মানেই ওরা ওই প্রাইজ ডিস্ট্রিবিউশন বা কিছু বক্তব্য রাখার জন্য দু দেশের ক্যাপ্টেনকে ডাকা, সমস্ত কিছুই করবে। আমি তার আগের ঘটনা বলছি। এই যে লাস্ট সূর্যকুমার যাদব আর শিবম ডিঙ্গে বোধহয়, আমি যদি ভুল হয়ে থাকি টাইটেলে, শিবম, এরা ম্যাচের শেষে একটা মানে কি বলবো রুটিন মাফিক, এটা নিয়মের মধ্যেই পড়ে, ওরা করেনি। কেন করবে ভাই? আজকে তোমরা আমাদের দেশের নারীদের তোমরা বিধবা বানিয়ে দিয়ে চলে গেছো, এটাও মানা যায় না। পাকিস্তানের তো আর এই বিষয়ের উপর কোনো জবাবদিহি করতে পারবে না, মুখটা চিরতরে বন্ধ করে দিয়েছে আমাদের ভারত সরকার, তাই না? সেখানে দাঁড়িয়ে ম্যাচ শেষের পর করমর্দন বা হ্যান্ডশেক করার একটা রীতি আছে, তা করেনি ভারত সরকার। ভারতের ক্রিকেটাররা, টিম ইন্ডিয়া, তারা তাদের ওই ম্যাচ জেতা ম্যাচটা উৎসর্গ করেছে পেহেলগাঁওয়ের যে সব নিরপরাধ পর্যটকরা মারা গেছে তাদের উদ্দেশ্যে। সেইখানে দাঁড়িয়ে তাদের ছোঁয়াটাকে আমি মনে করি বিষাক্ত। আপনারা বলতেই পারেন যে খেলার মধ্যে এইরকম করা উচিত না, আমি মনে করব ঠিক করেছে, ঠিক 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 করেছে। আর আমাদের দেশের সব রাজনৈতিক যেগুলোকে ওই জেলে মানে নিয়ে যাচ্ছিল, পুলিশ আওয়াজ বন্ধ করে দিয়েছে, কুণাল ঘোষ, সে ফুটানির কথা বলছে। এরা ভারতবর্ষের নাগরিক, এরা দেশপ্রেমিক, কোনো অ্যাঙ্গেল থেকে ভারতবর্ষকে ভালোবাসে মনে হয়? এরা এর মধ্যেও রাজনীতি দেখছে। শুনুন, আমরা যদি এইটা নিয়ে কোর্ট কাচারি হয়েছে, কিন্তু বলেছে না খেলা যেতেই পারে, এই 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 খেলা নিয়ে, এই পাকিস্তানের সাথে মাঠে নেমে খেলার বিষয়টা নিয়ে কোর্ট পর্যন্তও চলে গেছে। আমি বলবো খেলার মধ্যে দিয়ে জিতে ভারত পাকিস্তানকে মোক্ষম জবাব দিয়েছে। দেয়নি বন্ধুরা? আপনারা কি বলেন? আমার মতে তো মোক্ষম জবাব দিয়েছে। কিভাবে জানেন? ওইভাবে জিতে এবং ফিরে আসার সময় হ্যান্ডশেক না করে গ্রিন রুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। ওরা যদি কোনো রকম মানবাধিকার খাতিরে হ্যান্ডশেক করতে ঢোকে, আমি তো বলবো এর থেকে বড় অপমান আর কিছু হতে পারে না। কোনো ইলিগালি কাজ করেনি তো, করেছে কি?
সেইখানে দাঁড়িয়ে রেফারিকে এরা বলিকা বাখরা বানাচ্ছে। তারপরে ভারত ডিসিশন নিয়েছে যে এই যে ACC, Asia Cricket Control Council, এখানকার যে প্রধান সে তো পাকিস্তানেরই আবার মন্ত্রী মন্ত্রী, তার থেকে কোনো রকম প্রাইজ নেওয়ার জেতার সময় যে নেবে, এই জন্যে তারা ওই কর্মসূচিটাকে বয়কট করেছে। আর আমাদের দেশের রাজনৈতিক নেতারা বলছে, খুব বড় বড় কথা বলেছে কেন্দ্র সরকার, কেন খেলতে নামলো, কেন খেলতে নামবে না? এটার থেকেই তো বোঝাচ্ছে যে আমরা এইভাবেই বদলা এবং বদলে দেব, তাই না বন্ধুরা? আজকে তারা কোনো রকম নিজেদের, কি বলবো, উত্তেজিত হয়েছে এরকম কিছু দেখায়নি। আমাদের টিম ইন্ডিয়ার সূর্যকান্ত যাদব দারুণ বক্তব্য রেখেছে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে এটা কেন হলো, বললো, এইটা কোনো কথা না, আমরা খেলতে এসেছি, খেলাটাকে কনসেন্ট্রেশন করতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমরা আমাদের এই ম্যাচ, এই জেতা ম্যাচটা আমরা পেহেলগাঁয়ে যারা নিরপরাধ পর্যটকরা মৃত্যুবরণ করেছে, সেই সব মৃত ব্যক্তিদের আমরা এই ম্যাচটা উৎসর্গ করলাম। এর থেকে আর বড় কথা কিছু হতে পারে না। এইটাকে নিয়েও আমাদের দেশে রাজনীতি হচ্ছে। আমার শুধু অবাক লাগে, মানে তোমার সাথে আমি তর্ক করব, তোমার সাথে আমি ডিবেট, তোমার শত্রু তো আমি, আমাকে তো বলতেই হবে, বলার জন্যই বলা, দেশের জন্য কিন্তু বলে না। আমার কাছে অবাক লাগে, আমার কাছে দেশ আগে। তা চলো, এটা যেমন বললাম, তেমনি দুঃখের সংবাদ তো আছে। দেরাদুনে মেঘ ভাঙা ভাঙা বৃষ্টিতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। জানি না এখনো মৃতের সংখ্যা এখনো আমি জেনে উঠতে পারিনি। তার থেকেও ভয়াবহ হচ্ছে সন্তোষপুর 1 নম্বর প্ল্যাটফর্মের সংলগ্ন যে দোকানগুলো, যেই দোকানে বিক্রি বাট্টা করে সংসার চালায়, এই রকম প্রচুর দোকান ভস্মীভূত হয়ে গেছে। 9:30 পর্যন্ত বজবজ লাইনের ট্রেন চলাচল বন্ধ ছিল। সে আপনারা দেখলে মনে করবেন বোধহয় কোনো রকম বোধহয় ওই যে কী বলে ওইগুলোকে, জ্বালামুখী জ্বলছে, আগুন নিমিয়েছে পাঁচটা দমকল, এখনও পর্যন্ত স্বাভাবিক হয়নি, কিন্তু ট্রেন চলাচলটা আবার আরম্ভ করেছে। কত মানুষের দোকান, শাড়ি কাপড়ের দোকান পুড়ে গেছে শর্ট সার্কিটের কারণে। তাহলে এইগুলোর থেকে সত্যি করেই মানে এত খারাপ লাগছে, তারপরেও এক শ্রেণী মানুষদের মানে টাকা এত চাই যে তারা নিষিদ্ধ কাজে ব্যবহৃত অ্যাপ, সেই অ্যাপে কাজ করে দু নম্বরই টাকা ইনকাম করছে। অবশ্যই করে আমাদের অভিনেত্রী মিমি, অঙ্কুশ হাজরা আর উর্বশী হিন্দি ফিল্মের। তাহলে এদের এত টাকা, তাও এদের টাকা দরকার, এরা এই রকম নিষিদ্ধ অ্যাপে কাজ করে কি করে? বেটিং অ্যাপে তাদের এত টাকার দরকার। 6 ঘন্টা ধরে গতকাল মিমিকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, এখনও সেই দপ্তরে রয়েছে। আজকে 11টার মধ্যে অঙ্কুশকে বোধহয় যেতে হবে।
অলরেডি চলে গেছে। তাহলে চিন্তা করুন, এরা কি আগে পিছিয়ে চিন্তা করে না, নাকি এরা ভাবে, যদিও ওই যে বললাম তৃণমূলের প্রাক্তন এমপি, আর এরা এই দল করে আর এই রকম ছ্যাঁচড়ামি করবে না, এটা তো সত্যি করেই আমার মানে ভাবনা চিন্তার মানে বাইরে রাখা উচিত ছিল যে এরা করবে না। তাহলে বুঝুন আজকে নিষিদ্ধ কাজ করছে এরা, কি না বেটিং অ্যাপে কাজ করছে, যেখান থেকে প্রচুর প্রচুর টাকা এরা তো কামিয়েছে, এবং কিভাবে কার মারফত এসছে, কান টানলেই মাথা আসে জানেন। তাহলে আজকে রেশন দুর্নীতি, এসএসসি স্ক্যাম, তারপর সারদা, নারদা, কি নেই, কি হিরে জহরাতে আমাদের রাজ্যের নেতা মন্ত্রীরা সুসজ্জিত নেই, চিন্তা করতে পারছেন? হেভি ওয়েট নেতা। আমি সত্যি করেই আমার অবাক লাগে যে শুধুই কি পার্থ চট্টোপাধ্যায় জানতো, জ্যোতিপ্রিয় মল্লিকই জানতো, আর তাদের মাথারা কেউ জানতো না? হ্যাঁ, আজকে আমি কোন অ্যাপসে কাজ করছি এটার থেকে আমার ট্রাভেল আসতে পারে কি না আমি খোঁজ নেবো না? কিন্তু না, আমার তো টাকা দরকার, আমি তো এমন একটা দল করি সেই দল আমাকে বাঁচাবে। তাহলে আজকে এই অবস্থা, ইডির মানে বাড়িঘর হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল। কি বলবো বলুন, কি বলবো? তার থেকেও দুঃখের সংবাদ তো আছেই। হ্যাঁ, যাদবপুরে যেই ছাত্রীটি জলে ডুবে মারা গেছে, তৃতীয় বর্ষের ইংলিশের ছাত্রী, তার বাবা আজকে খুনের অভিযোগে কেস করেছে। কারণ এই মেয়েটির কাছাকাছি যে তিন বন্ধু ছিল, তারা এই ঘটনা জানার পর তাদের বাড়িতে একটা ফোন করেনি, কিন্তু দারুণ সম্পর্ক ছিল। মেয়েটি ওয়াশরুমেই যাক বা যেখানেই যাক, ব্যাগটা তাদের কাছে দিয়ে গেছিল। কিছু সময়ের পর আমাদের চিন্তা হতেই পারে, ও গেল এখন আসছে না কেন। তারপরে যখন এই ঘটনাটা <coughs> তারা জানলো, কেন বাড়িতে একটা ফোন করলো না যে এরকম অসুবিধা হয়েছে? আমার মনে পড়ে, মানে আমি বলছি এখানে, আমরা তিন বান্ধবী ছিলাম, শর্মিষ্ঠা, কৃষ্ণা আর আমি। আর আমাদের সাথে প্রচুর ছেলে বন্ধু ছিল, স্বরূপ সেনগুপ্ত ছিল ওই রকমই একজন একটা বন্ধু। সেই সময় 11-12-এর আমরা কতই বা বড় হয়েছি, স্বরূপকে একটা সিগারেট খেতে দেখেছি, আমরা মনে করেছি কি অপরাধ করেছে, এবং তাদের বাড়িতেও যাতায়াত ছিল। তার সাথে এখনও আমার ভালো সম্পর্ক, আমার এদের সাথে সবার সাথে ভালো সম্পর্ক আছে। আমি জানি এ বকা খাবে, তারপরেও আমরা কি করেছি জানেন? স্বরূপের মাকে ফোন করে জানিয়েছি বিশাল অপরাধ করেছি, কাকিমা এইরকম ধূমপান করছে, আসুক আজকে বকবো। মানে কাকিমাও এমনভাবে বলেছি, আমরা কি খুশি হয়েছি, নালিশ করে বালিশ পেয়েছি। তাহলে আমরা এইটা জানিয়েছি, জানি এখন হাসি পায়, লজ্জা পায় যে ওয়েস্ট বেঙ্গলের মেয়েরা ধূমপান করাতে এগিয়ে আছে। কালকের একটা ডাক্তারি সমীক্ষায় বেরিয়েছে যে কেন ক্যান্সার হচ্ছে লাংসে, কারণ মহিলাদের হচ্ছে, কারণ এরা মারাত্মক পরিমাণে ধূমপান করছে, আর সেটাই এগিয়ে রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল। সেই জায়গায় দাঁড়িয়ে এখন হাসি পায়। কিন্তু যাদবপুরের এই ছাত্রীটি দেরি করছে দেখে কেন তার বন্ধুরা গেল না, বা যখন জানতে পারলো তখন একটা ফোন কেন করলো না? সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকে তার পরিবার মানে অভিযোগ জানিয়েছে থানায় যে এটা খুনের কেস। তা দেখা যাক কি হয়। নাহলে তার মা বাবা বলেছিল না, ষড়যন্ত্র কে করবে, আমার মেয়ে তো ভীষণ পরোপকারী, রাস্তায় কাউকে দেখলে আমার থেকে টাকা নিয়ে খাবার কিনে তার হাতে দিত, কোনো দুস্থ কাউকে দেখলে। সেখানে আজকে 180 ডিগ্রি অবশ্যই করে তার বয়ান চেঞ্জ হয়েছে, খুনের কেস রুজু হয়েছে। দেখা যাক আগামী দিনে নিশ্চয়ই জানা যাবে কেন তিনি তার মনে এরকম একটা প্রশ্ন এলো। তারপরেই তো আমরা দেখতে পাচ্ছি যারা ন্যায়ের জন্য লড়াই করছে, যারা নিজেদের চাকরি বাঁচানোর জন্য লড়াই করছে, যারা যোগ্য, তাদেরই পুলিশ বেধড়ক মারছে। তাহলে আজকের এই খবরগুলো আপনাদের দেওয়া আমার খুব দরকার ছিল। তা চলো মেন কোর্সে, মানে আজকে বেঙ্গলি ব্লগার কাকুলির সম্পর্কে আমি যেটা তুলে ধরবো, আমি জানি না আমার সাথে কে কে সহমত হবেন। আজকে 22 বছর পর সুন্দর করে সেজে গুজে আস্তে আস্তে তার জীবন কাহিনী বলা শুরু করলো। কোথায় বলা উচিত? সে যদি মনে করে তার হাজবেন্ড তাকে ঠকিয়েছে, তার সাথে যেতে আগ্রহী না। দেখুন, আমি একটা পরিষ্কার কথা বলছি, আমি আজকে আমার হাজবেন্ডের সাথে বহু বছর সংসার করলাম, করার পর যখন দেখলাম, হ্যাঁ অবশ্যই করে আমার একটা চ্যানেল থাকতে হবে, যে আমার ভিউজ পড়ে গেছে, তাহলে আমি আমার হাজবেন্ডের সাথে এই বছরগুলো অতিবাহিত করেছি, সেখানে আমি যখন প্রবলেমে ছিলাম, তাহলে আমি সেটা পারিবারিক কেচ্ছা বলো, পারিবারিক কারণবশত আমি কোথায় মেটাবো? নিশ্চয়ই আমার চ্যানেলে এসে না। তাহলেই আপনারা বুঝবেন যে আমার খিদেটা কোথায়। আপনারা খেয়াল করবেন, আমি যেগুলো বলছি মন দিয়ে শুনবেন। আমি ওকে খুব আগে দেখতাম, তারপরে আবার যখন ও হাইলাইটেড হয়ে গেল, কারণ ওকেও কেচ্ছা বিক্রি করতে হচ্ছে, ও তো খেয়াল রাখে, ও তো ইউটিউবটা দেখে। তা সেইখানে দাঁড়িয়ে যিনি ভিডিওগুলো ওকে দিচ্ছে, ওকে দিচ্ছে, বলছে না যে আমি এইটাও পেয়ে গেলাম, ও না ঠিক এই সময় সব পেয়ে যাচ্ছে। আর এরা যদি ঘুরতেই যায়, আপনারা সত্যি করে বলুন, সত্যি করে বলুন, আজকে ওর হাজব্যান্ডের যে বয়স, পরকীয়া করার মতন বয়স না? পুরুষদের কোনো বয়স থাকে না। অন্তর্জলী যাত্রায় দেখেছি, মানে ঘাটে ওঠার সময়ও টানছে বুড়ো, মানে বুড়োর তখনও হেক্স করতে হবে। যাই হোক, কিছু মনে করবেন না, অ্যাকচুয়ালি আমার বোঝানোর জন্য এগুলো বলতে হচ্ছে। সেই বয়স্ক লোকটা মনে হয়, আর যদি মনে হয় তুমি কেন দাওনি? এখন তো তোমার ছেলে বড় হয়েছে, ছেলে বড় হলে, ছেলে বা মেয়ে, ছেলে মেয়েরা বড় হলে যদি অন্যায় যেই করে আর অন্যায় যার সাথে করে, তার বল ভরসা হয়ে ওঠে সন্তানরা। আমি যদি ভুল না হয়ে থাকি, আপনারা খেয়াল করবেন, যেই লোকটি এই দিকগুলো ক্যামেরাবন্দি করছে তার সাথে কাকুলির মারাত্মকভাবে যোগাযোগ আছে, কিন্তু কাকুলি সেটা বুঝতে দিচ্ছে না, কারণ হাজবেন্ড তাহলে বলবে এই। আপনি দেখবেন লোকটা সাইড সিন তুলছে না, ওই লোকটাকে তুলছে ওই মহিলা, ওই পঞ্চ পাণ্ডবের সাথে যাওয়ার মতন একটা মহিলা গেছে, আমি জানি না ওইখানে ওর কে আপনজন আছে।
কিন্তু যখনই লোকটা ক্যামেরা করছে, খুব ভালো করে খেয়াল করবেন, সে কিন্তু মহিলাটাকে যতবার দেখেছি আমরা, মহিলাটা ক্যামেরাবন্দি হয়েছে, আর এইগুলো কাকুলির দেখাতে সুবিধা হবে বলেই ওই ভদ্রলোক ওই কাকুলির হাজবেন্ড আর মহিলাটাকে বারংবার তুলেছে। মিলান, বুদ্ধি খরচা করুন, চিন্তা করুন, বুঝতে পারবেন দুধ কা দুধ পানি কা পানি। হতেই পারে হাজবেন্ডের সাথে তার বনিবনা হচ্ছে না, এত সম্পত্তি, আপনারা যে ওকে জ্ঞান দিচ্ছেন, ভালোবেসেই বলছেন, আমি জানি যে তুই সম্পত্তি ছাড়বে না, ওই সম্পত্তি ওর হাজবেন্ড বঞ্চিত করতে পারবে না, কারণ ছেলে বড় হয়ে গেছে। মাথায় রাখবেন, ছেলে পাওয়া মানেই কাকুলির পাওয়া। কাকুলির বাপের বাড়ি আছে। কাকুলি আজকে কেন এগুলো বলছে? কারণ কাকুলির ভিউজের খুব দরকার। আর ওই লোকটি কাকুলিকে মারাত্মকভাবে হেল্প করছে। বলছে না, লোকটা বললো আমার ভিডিও কেন, মানে লোকটাও দেখে ফেললো, লোকটার ভিউজ নেই, লোকটাও দেখে ফেললো। আর লোকটার ভিডিও ক্যাপচার হয়েছে কাকুলির বর আর ওই ভদ্রমহিলা। ভদ্রমহিলাকে যখনই পেয়েছে তখনই ক্যাপচার করেছে। সাইড সিন আপনারা কেউ কি দেখতে পেয়েছেন? দেখবেন সাইড সিনের সাথে মহিলাকে ক্যাপচার করেছে, সাইড সিনের সাথে কাকুলির বরকে ক্যাপচার করেছে, তাই না? আবার কি সুন্দর করে বলে দিল, দেখুন এরা ত্রিবেণী না কন্যাকুমারী যাওয়ার একটা প্রোগ্রাম করছে, মানে এটা মেসেজ দিল দর্শককে, কাকুলি যেন ইজিলি বোঝাতে পারে যে এরা ঘোরার মধ্যেই আছে। আপনারা বলুন, এই বয়সে ওই ভদ্রমহিলা নিজেই তো হাঁটছে এরাম করতে করতে, তাহলে এদের নিজেদের পার্সোনাল লাইফে তো কদাকার দেখানোর চেষ্টা করছে। ওর হাজবেন্ডকে তুলছে, সাথে মহিলাকে তুলছে, আর যে ক্যাপচার করছে ক্যামেরাম্যান, সে কি ক্যাপচার করছে? Side scene. ওই মহিলাকে সে গাড়িতে বসলেও কাকুলির বরকে ক্যাপচার করছে। মানে কাকুলির সাথে এই ভদ্রলোকের এত খাতির যে কাকুলির কাছে 22 বছর পর এসে হাজবেন্ডকে নগ্ন করার জন্য এই ক্যাপচার করা ভিডিওগুলো পাবলিশ করছে আজকের দিনে দাঁড়িয়ে। কি বলেছে ওর হাজবেন্ড? ঠিকই তো বলেছে, একটা সোশ্যাল প্ল্যাটফর্মে ওই ভদ্রমহিলারও তো জীবন আছে, লাইফ আছে, সংসার আছে, জানি না কিছু আছে তো। সেইখান থেকে দাঁড়িয়ে আমি বলবো ওই ভদ্রলোককে, মানে কাকুলির বরকে, আপনি ওই ক্যামেরাম্যানকেই চেপে ধরুন, সব বেরিয়ে যাবে। 22 বছর পর এসে সুন্দর করে সেজে আমি আমার স্বামীর নিন্দে করতে বসেছি, যেখানে এক ফোঁটা আমার কখনো হিংসা, রাগ, ক্ষোভ, ঘৃণা বেরিয়ে আসছে না। তাই এতে আপনারা বুঝছেন না যে এত সুন্দর করে আমি আমার পরিবারের কেচ্ছা বিক্রি করছি, কারণ আমার স্বামীকে এখন দরকার নেই। তাহলে স্বামীকে নগ্ন করাই যেতে পারে। হ্যাঁ, স্বামী একদম নির্ভেজাল একটা ভালো পারফেক্ট নিখুঁত মানুষ বলবো না, অবশ্যই করে ঝামেলা হয়েছে। সেই ঝামেলাটা ভাই বাচ্চা বড় হয়ে গিয়ে, ছেলে তো অনেকটা বড়, ছেলে তো বাবার সাথেই থাকে, তার মানে কাকুলির এই সম্পত্তি ভাগ পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনারা কেন দুয়ে দুয়ে চার করতে পারছেন না? কেন ভাবছেন তার সাথে এই অত্যাচারগুলো হয়েছে আর কাকুলি মুখ বুজে সহ্য করেছে? হ্যাঁ, আমরা একতরফা শুনছি, আর যে ভিডিও করেছে সেও কাকুলির হয়েই করেছে, নাহলে সাইড সিন না। ওই ভদ্রলোক মানে কাকুলির বর আর মহিলা, মহিলাও কিন্তু ভ্যাবাচাক, যতবার ক্যামেরায় হয়েছে খুব ভ্যাবাচাকা খেয়ে এরমভাবে তাকিয়েছে।
দেখো, আমি সাদা মনে কাদা নেই, আমি কিন্তু বসে বুঝতে পারছি যে এইটা পরিকল্পিত একটা মানুষকে নগ্ন করা। কাকুলির সাথে কাকুলির বরের নাই বনতে পারে। এত বছর পর এসে আমার মনেই হতে পারে, রানা এটা তুমি নাই করতে পারো। রানার তো ভীষণ বাজে স্বভাব, মানে আমি ধরো ফোনে গল্প করছি বা ভিডিও করছি, বিশাল একটা হাই তুললো রানা, ও সরি, ভুলে গেল, তারপরেই একটা জোরে হ্যাচি দিল। আমি তো কেটে দিই বলে আপনারা জানতে পারেন না। তাহলে এইগুলোর জন্যে আমি হাজব্যান্ডের নিন্দা মন্দ করতে বসে যাব? অনেক কিছু আমার ওর ভালো নাই লাগতে পারে রানার, তো সেগুলো তো সর্ট আউট করার সময় বা জায়গা আছে দুজনে বসে। কিন্তু তা বলে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি বসে যাব শুধুমাত্র ভিউজ কামানোর জন্যে, এটা আমার অভিরুচি পরিচয় দেয়, আমার আপব্রিঙ্গিংয়ের পরিচয় দেয়। আমি বাপের বাড়িতে আছি, বাপের বাড়িতে থাকতে পারবো বলেই আজকে এরকম একটা পদক্ষেপ নিয়েছি। হ্যাঁ, তোমার মা আসতে পারে, তবে সোশ্যাল প্ল্যাটফর্মে ভদ্রমহিলাকে সরি চাইতেই পারে। আমি তো বলবো সত্যি করেই তো ভদ্রমহিলাকে টার্গেট করা হচ্ছে। আর সেরকম যদি না হয়, ভদ্রমহিলা তো এরপরে যদি কাকুলির এগেনস্টে স্টেপ নেয়, তখন দুধ কা দুধ পানি কা পানি, আর ঝোলা থেকে বিড়াল বেরিয়ে আসবে যে এই ভিডিওগুলো যে করছে তার একমাত্র কনসেন্ট্রেশনই হচ্ছে কাকুলির বর আর ওই মহিলা। এবং পরিষ্কার করে দিচ্ছে, এই এরপর এরা এখানে যাওয়ার একটা প্রোগ্রাম করছে। আর ভীষণভাবে আমি বলে দিচ্ছি, কাকুলির বরও বুঝতে পারছে যে ক্যামেরা করছে, সে যে কি কারণে ক্যামেরাগুলো করছে। আর কাকুলির কাছেই চলে আসছে, কীরকম না কীরকম একটা যেন কাকতালীয় ব্যাপার। তা আমি বলবো অবশ্যই করে ও অনুপ্রাণিত হয়েছে আমাদের ওয়াইটিতে এইসব দেখে, এই টিনার ব্যাপার দেখে, মন্দিরার ব্যাপার দেখে। ও আবার এদের ছাপিয়ে গিয়ে আরও এক কাঠি উপরে উঠেছে। মানে ছেলেও আছে, ছেলেও জানে, সম্পত্তির ভাগ সে জানে যে আমি থাকবো না, আমার বাপের বাড়ি আছে, কিন্তু ওইটা পরবর্তীকালে ছেলেই পাবে, আর ছেলে পেলে সেও থাকবে। যেই বয়সে এসে কাকলি তার বরের নিন্দে মন্দ করছে, হাসি পায়, সত্যি করে হাসি পায়। দুটোকেই দেখেই মনে হচ্ছে বাতের ব্যথা রুগী। আমি শুধু ভাবি এও সম্ভব, সেজে গুছিয়ে এই আর একটা আমি এবার থেকে ব্লগ দেবো বলে এই ভিডিওটা দেখে নাও, আমার কাছে চলে এলো, আর প্রত্যেকটা ওর কাছে চলে এসেছে, আর প্রত্যেকটাই ক্যামেরাম্যান কাকুলির বর আর মহিলাকে ক্যাপচার করছে। আপনারা বুঝতে পারছেন না? আমি তো বুঝতে পারছি। জোরালো প্রতিবাদ করুন, সুযোগের সদ্ব্যবহার করছে। আজকে কাকুলিকে বিয়ে করেছিল, হ্যাঁ অবশ্যই করে, সুশ্রী, দেখতে ভালো, আর এতটা এজ ডিফারেন্স, আর ও একটা প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ স্পেশাল চাইল্ডদের জন্যই বোধহয় ওই সেই স্কুলে করায়, তাহলে তো ওর তো ভাত কাপড়ের অসুবিধা নেই। ও যেইগুলো ইস্যু করেছে সেগুলো নগণ্য ইস্যু।
আর সেইগুলো আমরা একতরফা শুনে কেন মানবো বন্ধুরা? কেন মানবো? তাই জোরালো প্রতিবাদ করুন। যার ছেলে বড় হয়ে গেছে, তার ছেলের বন্ধু বান্ধব সার্কেলরা আজকে কি বলবে? কিচ্ছু বলবে না। ছেলেও জানে যে মা এখান থেকে টাকা ইনকাম করছে, বেকার বকে মানুষকে কেচ্ছা কেলেঙ্কারি শোনাচ্ছে না। আর বাপেরও রোজগার আছে, বাড়ি আছে, তা মা করছে করুক না। তাহলে বুঝতে পারছেন তাহলে কি মারাত্মক খেলায় মেতেছে এই কাকুলি। ঘুরতে নিয়ে যায়নি, তুমি সেটা পরিষ্কার করে তার মুখ দিয়েও বলাও, তাই না? তা এই ছিল আজকে আমার ভিডিও। অবশ্যই করে আপনারা খুব মাথা ঠান্ডা করে ভাবুন। চলো, লাভ you all. আর একটা ভিডিওর সাথে খুব চটজলদি দেখা হচ্ছে। ততক্ষণ কেমন লাগলো সমস্তটাই আপনাদের মূল্যবান কমেন্টস আমার কমেন্ট বক্সে করবেন।